ভগবান, আমি আসতেছি তোমার কাছে। আরে তুই এইখানে কেন? চলে যা আবার পৃথিবী লোকে। আরে আমি আবার এইখানে কিভাবে চলে আসলাম? আবার ঝাঁপ দি নদীতে। দাঁড়াও, তুমি আমাকে মরতে দিচ্ছ না কেন? আরে আমি তো তোকে 70 বছরের জীবন দিছি। আমি চাই না 70 বছর বাঁচতে ওই পৃথিবীতে। কেন? কারণ ওই পৃথিবীতে মানুষ অনেক কষ্টে থাকে। চলো আমি গিয়ে দেখতে চাই মানুষ কত কষ্টে থাকে। ভাইয়া আমাকে একটু দাও, ভাইয়া আমাকে একটু দাও। আরে দূর সর শালা, এই নে খেয়ে নে। আরে পানি দূর শালা। ওহো, মনে হইতেছে এই এত খুশি না, একে অন্য কিছু দিতে হবে। ঠিক আছে এই নাও। আরে দুধ ধুর। আরে এ না দুধ খাইতেছে আর না পানি, তাইলে খাবেটা কি? আরে মদ। এ হে হে হে। আরে এইটা কি হলো? যমরাজজি, এই দুধ তো আপনার সমাজে চলে না। আমি আর বাঁচতে চাই না, আমি তো আজকে মরেই যাব। আরে তুমি মরতে চাইতেছো কেন? কি আর হবে বেঁচে, খুব কষ্টে আছে এই পৃথিবীতে, কেন মরতে চাইতেছো? আরে আমার কাছে তো টাকা নেই। ঠিক আছে তাইলে এই নাও টাকা। আরে এতগুলো টাকা, হে হে, টাকা তো পেয়ে গেছি। ভাই 50,000 লাগা আমার নামে, আমি তো পেয়ে গেছি টাকা। আরে এত জুয়া খেলার জন্য টাকা নিয়ে এসে, কেউ জুয়া খেলতেছে, কেউ মদ খাইতেছে। বলো এবার তোমার মতলব কি? বিয়ে। আমি আমার গার্লফ্রেন্ডকে খুব ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। ঠিক আছে নিয়ে আয় তাইলে তোর গার্লফ্রেন্ডকে। চলো এবার সিঁদুরটা পরিয়ে দিই, যমরাজ সাক্ষী, হয়ে গেল আমাদের বিয়ে। হয়ে গেল তোমাদের বিয়ে, এবার তো আর তোমাদের কোনো বাধা নেই। কে বলেছে বাধা নেই? আমি কে তাইলে? আরে এ কেটা রে? কিন্তু তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের স্বপ্নগুলো যেন সত্যি হয়, আর যারা লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে লিখে যাও I love you মা বাবা। যমরাজজি, এ হলো এই মেয়ের স্বামী। আচ্ছা স্বামী, আরে এটা কোন পৃথিবীতে আসলাম? তাড়াতাড়ি পালাই এখান থেকে।